হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের জন্য প্রস্তাব আইতেছে। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য প্রস্তাব আনলেন। হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য প্রস্তাব আনলেন। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের জন্য প্রস্তাব আনলেন। অসংখ্য সাহাবায়ে কেরাম বিবাহের জন্য আসতেছে। নবী কার কাছে বিবাহ দিবে? আমাদের সমাজের মধ্যে যদি জামাই দেখে, তাহলে দেখে অর্থ কড়ি আছে কিনা, টাকা পয়সা আছে কিনা, সচ্ছল কিনা, অথবা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য আছে কিনা। নবীর সন্তানদেরকে বিবাহ দিছে শুধুমাত্র তাকওয়া দেখে, তাকওয়া দেখে। নবী আমার ডাক দিয়া কই, ফাতেমা, বিবাহের জন্য অসংখ্য সাহাবায়ে কেরাম আসতেছে। আমি আলোচনাটা একেবারে শুরু থেকে ধরলাম, না হলে আপনারা হয়তো বুঝবেন না। যদি আমি সময় পাই তাহলে আমি শেষ বেলা যাব। আমার নবী কার কাছে বিবাহ দিবে? আমার নবী একটা প্রতিযোগিতার ব্যবস্থা করলেন। আমার নবী ডাক দিয়া কই, সাহাবীরা, যেই সবচাইতে তাড়াতাড়ি, যেই সাহাবা সবচাইতে সর্বপ্রথম কোরআন প্রতিযোগিতার মধ্যে কোরআন খতম সবচাইতে আগে উঠাইতে পারবা, ওই সাহাবার কাছে আমি আমার ফাতেমাকে বিবাহ দিব। সাহাবে কেরাম প্রস্তুত হইয়া গেল। অসংখ্য সাহাবে কেরাম হাজির হইয়া গেল কোরআন খতম দেওয়ার জন্য। পৃথিবীর মধ্যে একজন মাত্র সন্তান খানে কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করেছে, যার নাম হলো হযরতে মাওলা আলী। সুবহানাল্লাহ। মাওলা আলী চিন্তা করে সব সাহাবায়ে কেরাম কোরআন খতম করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, সবার সাথে যদি আমি খতম উঠাইতে না পারি সর্বপ্রথম, তাহলে আমি তো ফাতেমাকে বিবাহ করতে পারবো না। ওই কথা চিন্তা করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শর্ট খতম পড়লেন। আমার নবী বলছিলেন, কেউ যদি সূরা ইখলাস একবার পাঠ করে তাহলে কোরআন শরীফের 3 ভাগের 1 ভাগের সওয়াব হয়ে যায়। কেউ যদি দুইবার পড়ে তাহলে 3 ভাগের 2 ভাগের সওয়াব হয়ে যায়। কেউ যদি তিনবার পড়ে তাহলে গোটা কোরআন শরীফের খতমের সওয়াব হয়ে যায়। ওই কথা চিন্তা করে হযরতে মাওলা আলী তিনবার সূরা ইখলাস পাঠ করে। 2 মিনিট পরে যায় নবীর কাছে কই, নবী গো, আমার তো কোরআন খতম শেষ। সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া কই, খতম বন্ধ করো, খতম যেহেতু শেষ তাহলে আর পুরা লাভ হইব।
নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার খতম শেষ হয়ে গেছে। আমার নবী বললেন, এত তাড়াতাড়ি তুমি কিভাবে শেষ করলা? নবী গো, আপনি নবী তো বলছেন কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে তাহলে 10 পারার সওয়াব হয়ে যায়, কেউ যদি দুইবার সূরা ইখলাস পড়ে 20 পারার সওয়াব হয়ে যায়, কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে 30 পারার সওয়াব হয়ে যায়। আপনার কথা অনুযায়ী আমি এইভাবে খতম আদায় করলাম। সুবহানাল্লাহ। আজকে আমরা সময় সংকীর্ণতার কারণে হঠাৎ করে এক জায়গার মধ্যে গিয়ে সময় অল্প থাকলে আমরা সূরা ইখলাস পড়ে দোয়া করে ফেলি। এটা আমরা কোথায় থেকে পাইলাম? সে আহলে বায়াতের সদস্য হযরতে মাওলা আলী। সুবহানাল্লাহ জোরে কন্যা।